শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত প্রথম ভাগ তব কথামৃত তপ্ত জীবন ङ्गलं श्रीमदातम् भुवि गृहन्ति भुरिदा जना भुवि गृरन्ति তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর ইহা যিনি রূপে কীর্তন করেন জগতে তিনি সর্বশ্রেষ্ঠ দাতা সংক্ষেপিত মুখবন্ধ পূজ্যপাদ প্রেমেশানন্দির গানে রয়েছে কথামৃত বরিশন গৌর জলধর এই গৌর জলধর শ্রীম জলধর মেঘের মতোই শ্রীরামকৃষ্ণের কথামৃত বহন করেছেন তারপর তৃষ্ণার্ত মানবের জন্য বর্ষণ করেছেন সুধাবিন্দু তিনি শ্রীরামকৃষ্ণ সাগরের তীর্থদক বিতরণ করেছেন কৃপা পিপাসুদের কাছে চরণামৃতের মতো শ্রীমর আত্মবিলয় এমন সম্পূর্ণ ছিল যে তিনি নিজেকে কথামৃত রচয়িতার আসনে বসাননি তার ভাব তিনি প্রতিবেদক মাত্র মূল কথাকার শ্রীরামকৃষ্ণ স্বয়ং তাই তো শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতের পরিচয় শ্রীম কথিত চরম বিশ্বস্ততার সঙ্গে শ্রীম শ্রীরামকৃষ্ণের বাণী তুলে ধরেছেন নিজস্ব সত্তার ছায়া সব জ্ঞানে তাতে পড়তে দেননি আঠেরোশো সালে শ্রীম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণয়নের দুরূহ ব্রত উদযাপনে প্রস্তুত হন তার ইংরাজিতে লেখা আর লিফ ফ্রম দ্য গসপেল অব শ্রীরামকৃষ্ণ শীর্ষক দ্বিতীয় পুস্তিকাটি পড়ে উচ্ছ্বসিত প্রশংসা করেন স্বামী বিবেকানন্দ এছাড়াও বিভিন্নজনের প্রেরণায় শ্রীম উৎসাহিত বোধ করেন বাংলায় শ্রীরামকৃষ্ণের বাণী প্রকাশের জন্য নবগঠিত রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের তিনটি সাপ্তাহিক অধিবেশনে শ্রীম কথামৃত পাঠ করে শোনান ও প্রভূত প্রশংসা অর্জন করেন তবু তার দ্বিধাদীর্ণ মন স্থির হয়নি স্বয়ং শ্রীমা শারদা দেবীকে ইতিপূর্বে এগারোই জুলাই আঠারোশো সালে তিনি পাঠ করে শোনান তাঁর শ্রীরামকৃষ্ণ বাণী সংগ্রহের পাণ্ডুলিপি লাভ করেন তার অকুণ্ঠ অনুমোদন এরপর পুনরায় তিনি শ্রীমার কাছ থেকে এক উৎসাহ ব্যঞ্জক পত্র লাভ করেন যা তাকে মনস্থির করতে সাহায্য করে শ্রীমার আশীর্বাদ সম্বল করে তিনি কথামৃত প্রকাশে ব্রতী হন শুধু প্রথম দিকেই নয় বিভিন্ন সময়ে শ্রীম সমস্যা ভারাক্রান্ত হলে শ্রীমার আদেশ প্রার্থনা করেছেন তাই শ্রীমা যেন কথামৃতের অধিষ্ঠাত্রী দেবী গার্জিয়ান এঞ্জেল শ্রীমকথিত কথামৃতের বিশ্লেষণ করে দেখা যায় প্রতিটি খণ্ডই তারিখের ক্রম অনুযায়ী গ্রথিত এই খণ্ডগুলির যে বিন্যাস শ্রীম করেছেন আমরা তার সম্বন্ধে কল্পনা করতে পারি কিন্তু নির্দিষ্ট রূপে কিছু সিদ্ধান্ত করতে পারি না শ্রীময় একমাত্র জানতেন কেন তিনি এই বিশেষভাবে বিন্যাস করেছেন তবে এর একটি নিজস্ব আস্বাদ রয়েছে তা অনস্বীকার্য শতাধিক বছর ধরে পাঠক সমাজে প্রচলিত শ্রীমকথিত পাঁচ খণ্ডে বিভক্ত কথামৃত বহুকাল যাবৎ সম্ভবত সর্বাধিক পঠিত মহাগ্রন্থ বলে সমাদৃত হয়ে এসেছে উনিশশো ছিয়াশি সালে উদ্বোধন কার্যালয় থেকে নতুন আঙ্গিকে কথামৃত প্রকাশের পূর্বে কথামৃতের এই ধারাটিকেই বিভিন্ন গবেষক ও বিদগ্ধ সাধুভক্ত মণ্ডলী অবলম্বন করেছেন তাঁর থেকে উদ্ধৃতি দিয়েছেন কথামৃতের এই রূপটির সঙ্গেই শ্রীমা ও স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য শ্রীরামকৃষ্ণ পার্ষদগণ পরিচিত ছিলেন শ্রীমাও কথামৃতের এই রূপটি অবলম্বন করে ভক্ত সমাজে শ্রীরামকৃষ্ণ প্রচারে ব্রতি ছিলেন অতএব এতকালের পবিত্র ঐতিহ্যবাহী ঐতিহাসিক ভিত্তিটিকে রক্ষা ও প্রচার করা প্রয়োজন স্বামী প্রভানন্দ সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন নয়ই কার্তিক চৌদ্দশো ষোলো উনত্রিশে অক্টোবর দু হাজার নয় বেলুড় মঠ হাওড়া পশ্চিমবঙ্গ শ্রীশ্রী মার আশীর্বাদ বাবাজীবন তাহার নিকট যাহা শুনিয়াছিলে সেই কথাই সত্য ইহাতে তোমার কোনো ভয় নাই একসময় তিনি তোমার কাছে এ সকল কথা রাখিয়াছিলেন এক্ষণে আবশ্যক মতো তিনি প্রকাশ করাইতেছেন ওই সকল কথা ব্যক্ত না করিলে লোকের চৈতন্য হইবে না জানিবে তোমার নিকট যে সমস্ত তাহার কথা আছে তাহা সবই সত্য একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল তিনি ওই সমস্ত কথা বলিতেছেন জয়রামবাটি একুশে আষাঢ় তেরোশো চার শ্রী শ্রী গুরুদেব ভরসা पूजा ओ निवेदन् ओ निरञ्जनं नित्यम् अनन्तरूपम् भक्तानुकम्पादृदविग्रहं वै ईशावतारम् परमेशमीडं त्वं शिरसा कृष्णं त्वं रामकृष्णं शिरसा शिरसानमाम मा শ্রী শ্রীরামকৃষ্ণ কথামুলিত রূপ নৈবেদ্য গ্রহণ করুন ভক্ত মানুষে ইহা যেন চৈতন্যের উদয় এবং শ্রবণে মঙ্গল সাধন করে এই আমাদের প্রার্থনা আশীর্বাদাকাঙ্ক্ষী আপনার প্রণত অকৃতি সন্তানগণ ঠাকুর শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত চরিত্র বাস করেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার নাম গদাধর পাঠশালে সামান্য লেখাপড়া শিখিবার পর বাড়িতে থাকিয়া রঘুবীরের বিগ্রহ সেবা করিতেন নিজে ফুল তুলিয়া আনিয়া নিত্য পূজা করিতেন পাঠশালে শুভঙ্করী ধাঁধা লাগত নিজে গান গাহিতে পারিতেন অতিশয় সুকণ্ঠ যাত্রা শুনিয়া প্রায় অধিকাংশ গান গাহিয়া দিতে পারিতেন বাল্যকাল বোধি সদানন্দ পাড়ায় আবাল বৃদ্ধ বনিতা সকলেই তাহাকে ভালোবাসিতেন বাড়ির পাশে লাহাদের বাড়ি সেখানে অতিথিশালা সর্বদা সাধুদের যাতায়াত ছিল গদাধর সেখানে সাধুদের সঙ্গ ও তাহাদের সেবা করিতেন কথকেরা যখন পুরাণ পাঠ করিতেন তখন নিবিষ্ট মনে সমস্ত শুনিতেন এইরূপে রামায়ণ মহাভারত শ্রীমদ্ভাগবত কথা সমস্ত হৃদয়ঙ্গম করিলেন একদিন মাঠ দিয়া বাড়ির নিকটবর্তী গ্রাম আনুরে যাইতেছিলেন তখন এগারো বৎসর বয়স ঠাকুর নিজ মুখে বলিয়াছেন হঠাৎ তিনি অদ্ভুত জ্যোতি দর্শন করিয়া বাহ্যশূন্য হইন লোকেরা বলিল মূর্ছা ঠাকুরের ভাব সমাধি হইয়াছিল ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুর জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে কলিকাতায় আসিলেন তখন তাহার বয়স সাতেরো আঠেরো হইবে কলিকাতায় কিছুদিন নাথের বাগানে কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুর্যের বাড়িতে থাকিয়া পূজা করিয়া বেড়াইতেন এই সূত্রে ঝামাপুকুরের মিত্রদের বাড়িতে কিছুদিন পূজা করিয়াছিলেন রানীর রাসমণি কলিকাতা হইতে আড়াইক্রশ দূরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি স্থাপন করিলেন বারোশো বাষট্টি সাল আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নানযাত্রার দিন ইংরেজি একত্রিশে মে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ ঠাকুর শ্রীরামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হইলেন ঠাকুরও মাঝে মাঝে কলিকাতা হইতে আসিতেন ও কিছুদিন পরে নিজে পূজা কার্যে নিযুক্ত হইলেন তখন তাহার বয়স একুশ বাইশ হইবে মধ্যম ভ্রাতা রামেশ্বরও মাঝে মাঝে কালীবাড়ির পূজা করিতেন তাহার দুই পুত্র শ্রীযুক্ত রামলাল ও শ্রীযুক্ত শিবরাম ও এক কন্যা শ্রীমতী লক্ষ্মী দেবী কয়েকদিন পূজা করিতে করিতে শ্রীরামকৃষ্ণের মনের অবস্থা আর একরকম হইল সর্বদাই বিমনা ও ঠাকুর প্রতিমার কাছে বসিয়া থাকিতেন আত্মীয়রা এই সময় তাহার বিবাহ দিলেন ভাবিলেন বিবাহ হইলে হয়তো অবস্থান্তর হইতে পারে কামারপুকুর হইতে দুই ক্রস দূরে জয়রামবাটি গ্রামস্থ রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী শারদামণি দেবীর সঙ্গে বিবাহ হইল আঠেরোশো ঊনষাট খ্রিস্টাব্দ ঠাকুরের বয়স বাইশ তেইশ শ্রী শ্রীমার ছয় বৎসর বিবাহের পর দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ফিরে আসিবার কিছুদিন পরে তাহার একেবারে অবস্থান্তর হইল কালীবিগ্রহ পূজা করিতে করিতে কি অদ্ভুত ঈশ্বরীয় রূপ দর্শন করিতে লাগিলেন আরতি করেন আরতি আর শেষ হয় না পূজা করিতে বসেন পূজা শেষ হয় না হয়তো আপনার মাথায় ফুল দিতে থাকেন পূজা আর করিতে পারিলেন না উন্মাদের ন্যায় বিচরণ করিতে লাগিলেন রাসমণির জামাতা মধুর তাহাকে মহাপুরুষ বোধে সেবা করিতে লাগিলেন ও অন্য ব্রাহ্মণ দ্বারা মা কালীর পূজার বন্দোবস্ত করিয়া দিলেন ঠাকুরের ভাগিনেও শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায়ের উপর মথুরবাবু এই পূজার ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেবার ভার দিলেন ঠাকুর আর পূজাও করিলেন না সংসারও করিলেন না বিবাহ নাম মাত্র হইল নিশিদিন মা মা কখন জড়বৎ কার ন্যায় কখনো উন্মাদবৎ বিচরণ করেন কখনও বালকের ন্যায় কামিনী শক্ত বিষয়দের দেখিয়া লুকাইতেন ঈশ্বরীয় লোক ও ঈশ্বরীয় কথা বই আর কিছু ভালোবাসেন না সর্বদাই মা মা কালীবাড়িতে সদাব্রত ছিল এখনও আছে সাধু সন্ন্যাসীরা সর্বদা আসিতেন তোতাপুরী এগারো মাস থাকিয়া ঠাকুরকে বেদান্ত শুনাইলেন একটু শুনাইতে শুনাইতে তোতা দেখিলেন ঠাকুরের নির্বিকল্প সমাধি হইয়া থাকে সম্ভবত ১৮৬৬ ছেষট্টি খ্রিস্টাব্দ ব্রাহ্মণী পূর্বেই আসিয়াছেন তিনি তন্ত্রক্ত অনেক সাধন করাইলেন ও ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃতাদি বৈষ্ণব গ্রন্থ শুনাইলেন তো তার কাছে ঠাকুর বেদান্ত শ্রবণ করিতেছেন দেখিয়া ব্রাহ্মণী তাহাকে সাবধান করিয়া দিতেন ও বলিতেন বাবা বেদান্ত শুনো না ওতে ভাবভক্তি সব কমে যাবে বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণব সর্বদা আসিতেন তিনি ঠাকুরকে কলুটোলায় চৈতন্য সভায় লইয়া যান এই সভাতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া শ্রী চৈতন্যদেবের আসনে গিয়া উপবিষ্ট হইয়াছিলেন বৈষ্ণবচরণ চৈতন্য সভার সভাপতি ছিলেন বৈষ্ণবচরণ মধুরকে বলিয়াছিলেন এই উন্মাদ সামান্য নহে প্রেম উন্মাদ ইনি ঈশ্বরের জন্য পাগল ব্রাহ্মণীয় বৈষ্ণবচরণ দেখিলেন ঠাকুরের মহাভাবের অবস্থা শ্রীচৈতন্যদেবের ন্যায় কখনো অন্তর্দশা তখন জড়বৎ সমাধিস্ত কখনো অর্ধবাহ্য কখনো বা বাহ্য দশা ঠাকুর মা মা করিয়া কাঁদিতেন সর্বদা মার সঙ্গে কথা কহিতেন মার কাছে উপদেশ লইতেন বলিতেন মা তোর কথা কেবল শুনব আমি শাস্ত্রও জানি না পণ্ডিতও জানি না তুই বুঝাবি তবে বিশ্বাস করব ঠাকুর জানিতেন ও বলিতেন যিনি পরব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ তিনি মা ঠাকুরকে জগন্মাতা বলিয়াছিলেন তুই আর আমি এক তুই ভক্তি নিয়ে থাক জীবের মঙ্গলের জন্য ভক্তেরা সকলেই আসবে তোর তখন কেবল বিষয়দের দেখতে হবে না অনেক শুদ্ধ কামনা শূন্য ভক্ত আছে তারা আসবে ঠাকুর বাড়িতে আরতির সময় যখন কাশর ঘণ্টা বাজিত তখন শ্রীরামকৃষ্ণ কুঠিতে গিয়া উচ্চ ঈশ্বরে ডাকিতেন ওরে ভক্তেরা তোরা কে কোথায় আছিস শীঘ্র আয় মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগৎজননী রূপান্তর জ্ঞান করিতেন ও সেইভাবে পূজা করিতেন জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের স্বর্গলাভের পর মাতা পুত্র শোকে কাতরা হইয়াছিলেন তিন চারি বৎসরের মধ্যে তাহাকে কালীবাড়িতে আনাইয়া নিজের কাছে রাখিয়া দিয়াছিলেন ও প্রত্যহ দর্শন পদধূলি গ্রহণ ও মা কেমন আছো জিজ্ঞাসা করিতেন ঠাকুর দুইবার তীর্থে গ্রমণ করেন প্রথমবার মাকে সঙ্গে করিয়া লইয়া যান সঙ্গে শ্রীযুক্ত রাম চাটুর্যে ও মথুরবাবুর কয়েকটি পুত্র তখন সবে কাশীর রেল খুলিয়াছে তাহার অবস্থান্তরের পাঁচ ছয় বৎসরের মধ্যে তখন অহর্নিশ প্রায়ই সমাধিস্থ বা ভাবে গড়গড় গড়মা তোয়ারা এবার বৈদ্যনাথ দর্শনান্তর ধাম ও প্রয়াগ দর্শন হইয়াছিল আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ দ্বিতীয়বার তীর্থগমন ইহার পাঁচ বৎসর পরে ইংরেজি জানুয়ারি আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে মথুরবাবু ও স্ত্রী জগদম্বা দাসীর সঙ্গে ভাগিনীয় হৃদয় এবার সঙ্গে ছিলেন এ যাত্রায় কাশীধাম প্রয়াগ শ্রী বৃন্দাবন দর্শন করেন কাশীতে মণিকর্ণিকায় সমাধিস্থ হইয়া বিশ্বনাথের গম্ভীর চিন্ময় রূপ দর্শন করেন মুমূর্ষুদিগের কর্ণে তারক ব্রহ্ম নাম দিতেছেন আর মৌনব্রত ত্রৈলঙ্গ স্বামীর সহিত আলাপ করেন মথুরায় ধ্রুবঘাটে বসুদেবের কোলে শ্রীকৃষ্ণ শ্রীবৃন্দাবনে সন্ধ্যা সময় ফিরতি গোষ্ঠে শ্রীকৃষ্ণ ধেনু লইয়া যমুনা পার হইয়া আসিতেছেন ইত্যাদি লীলা ভাবচক্ষে দর্শন করিয়াছিলেন নিধু বনে প্রেমে বিভোরা মাতার সহিত আলাপ করিয়া বড়ই আনন্দিত হইয়াছিলেন শ্রীযুক্ত কেশব সেন যখন বেলঘরের বাগানে ভক্ত সঙ্গে ঈশ্বরের ধ্যান চিন্তা করেন তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাগিনীয় হৃদয়ের সঙ্গে তাঁহাকে দেখিতে যান আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ বিশ্বনাথ উপাধ্যায় নেপালের কাপ্তেন এই সময় আসিতে থাকেন সিথির গোপাল বুড়ো গোপাল ও মহেন্দ্র কবিরাজ কৃষ্ণনগরের কিশোরী ও মহিমাচরণ এই সময়ে ঠাকুরকে দর্শন করিয়াছিলেন ঠাকুরের অন্তরঙ্গ ভক্তেরা ইংরাজি আঠেরোশো উনআশি আঠেরোশো আশি খ্রিস্টাব্দ হইতে ঠাকুরের কাছে আসিতে থাকেন তাহারা যখন ঠাকুরকে দেখেন তখন উন্মাদ অবস্থা প্রায় চলিয়া গিয়াছে তখন শান্ত সদানন্দ বালকের অবস্থা কিন্তু প্রায় সর্বদা সমাধিস্থ কখনো জড় সমাধি কখনো ভাব সমাধি সমাধিভঙ্গের পর ভাবরাজ্যে বিচরণ করিতেছেন যেন পাঁচ বৎসরের ছেলে সর্বদাই মা মা রাম ও মনমোহন আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দের শেষ ভাগে আসিয়া মিলিত হইলেন কেদার সুরেন্দ্র তারপরে আসিলেন চুনি লাটু নিত্যগোপাল তারকও পরে আসিলেন আঠেরোশো একাশির ভাগে ও আঠেরোশো বিরাশির প্রারম্ভ এই সময়ের মধ্যে নরেন্দ্র রাখাল ভবনাথ বাবুরাম বলরাম নিরঞ্জন মাস্টার যোগিন আসিয়া পড়িলেন আঠেরোশো তিরাশি চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে কিশোরী অধর নিতাই ছোটগোপাল বেলঘরের তারক শরৎ শশী আঠেরোশো চুরাশির মধ্যে সান্নাল গঙ্গাধর কালী গিরিশ দেবেন্দ্র সারদা কালীপদ উপেন্দ্র দ্বিজ ও হরি আঠেরোশো পঁচাশির মধ্যে সুবোধ ছোট নরেন্দ্র পল্টু পূর্ণ নারায়ণ তেজচন্দ্র হরিপদ আসিলেন রূপে হরমোহন যোগেশ্বর হাজরা ক্ষীরোদ কৃষ্ণনগরের যোগিন মনীন্দ্র ভূপতি অক্ষয় নবগোপাল বেলঘরের গোবিন্দ আশু গিরীন্দ্র অতুল দুর্গাচরণ সুরেশ প্রাণকৃষ্ণ নবাই চৈতন্য হরিপ্রসন্ন মহেন্দ্র প্রিয় সাধু প্রিয়নাথ মন্মথ বিনোদ তুলসী হরিশ মুস্তাফি বসাক কথক ঠাকুর বালি শশী গোপাল কনগরের বিপিন বিহারী ধীরেন রাখাল হালদার ক্রমে আসিয়া পড়িলেন ঈশ্বর বিদ্যাসাগর শশধর পণ্ডিত ডাক্তার রাজেন্দ্র ডাক্তার সরকার বঙ্কিম চাটুর্যে আমেরিকার কুক সাহেব ভক্ত উইলিয়ামস মিশির সাহেব মাইকেল মধুসূদন কৃষ্ণদাস পাল পণ্ডিত দীনবন্ধু পণ্ডিত শ্যামাপদ রামনারায়ণ ডাক্তার দুর্গাচরণ ডাক্তার রাধিকা গোস্বামী শিশির ঘোষ নবীন মুন্সী নীলকণ্ঠ ইহারাও দর্শন করিয়াছিলেন ঠাকুরের সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর মাতার শ্রী বৃন্দাবনে সাক্ষাৎ হয় গঙ্গামাতা ঠাকুরকে শ্রীমতী রাধা জ্ঞানে বৃন্দাবন হইতে ছাড়িতে চান নাই অন্তরঙ্গ ভক্তেরা আসিবার আগে কৃষ্ণ কিশোর মথুর শম্ভু মল্লিক নারায়ণ শাস্ত্রী গৌরী পণ্ডিত, চন্দ্র অচলানন্দ সর্বদা ঠাকুরকে দর্শন করিতেন বর্ধমানের রাজার সভা পণ্ডিত পদ্মলোচন আর্য সমাজের দয়ানন্দ দর্শন করিয়াছিলেন ঠাকুরের জন্মভূমি কামারপুকুর এবং শিওর শ্যামবাজার ইত্যাদি স্থানের অনেক ভক্তেরা তাহাকে দেখিয়াছেন ব্রাহ্ম সমাজের অনেকে ঠাকুরের কাছে সর্বদা যাইতেন শব বিজয় কালীবসু প্রতাপ শিবনাথ অমৃত ত্রৈলক্য কৃষ্ণবিহারী মনিলাল উমেশ হীরানন্দ ভবানী নন্দলাল ও অন্যান্য অনেক ব্রাহ্মভক্ত সর্বদা যাইতেন ঠাকুরও ব্রাহ্মদের দেখিতে আসিতেন মধুরের জীবদ্দশায় ঠাকুর তাঁহার সহিত দেবেন্দ্রনাথ ঠাকুরকে তাঁহার বাটিতে ও উপাসনাকালে আদি ব্রাহ্ম সমাজ দেখিতে গিয়াছিলেন পরে কেশবের ব্রাহ্ম ও সাধারণ সমাজ উপাসনাকালে দেখিতে গিয়াছিলেন কেশবের বাড়িতে সর্বদা যাইতেন ও ব্রাহ্মভক্ত সঙ্গে কত আনন্দ করিতেন কেশব ও সর্বদা কখনো ভক্ত সঙ্গে কখনো বা একাকিয়া আসিতেন কালনাতে ভগবান দাস বাবাজির সঙ্গে দেখা হইয়াছিল ঠাকুরের সমাধি অবস্থা দেখিয়া বাবাজি বলিয়াছিলেন আপনি মহাপুরুষ চৈতন্যদেবের আসনে বসিবার আপনিই উপযুক্ত ঠাকুর সর্বধর্ম সমন্বয়ার্থ বৈষ্ণব শাক্ত শৈব ইত্যাদি ভাব সাধন করিয়া অপরদিকে আল্লা মন্ত্র জপ ও যিশু খ্রীষ্টের চিন্তা করিয়াছিলেন যে ঘরে ঠাকুর থাকিতেন সেখানে ঠাকুরদের ছবি ও বুদ্ধদেবের মূর্তি ছিল যিশু জলমগ্ন পিতর্কে উদ্ধার করিতেছেন এ ছবিও ছিল এখনও সে ঘরে গেলে দেখিতে পাওয়া যায় আজ ওই ঘরে ইংরেজ ও আমেরিকান ভক্তেরা আসিয়া ঠাকুরের ধ্যান চিন্তা করেন দেখা যায় একদিন মাকে ব্যাকুল হইয়া বলিলেন মা তোর খ্রিস্টান ভক্তেরা তোকে কীরূপে ডাকে দেখব আমায় নিয়ে চ কিছুদিন পরে কলিকাতায় গিয়া এক গির্জার দ্বারদেশে দাঁড়াইয়া উপাসনা দেখিয়াছিলেন ঠাকুর ফিরিয়া আসিয়া ভক্তদের বলিলেন আমি খাজাঞ্চির ভয়ে ভিতরে গিয়া বসি নাই ভাবলাম কি জানি যদি কালীঘরে যেতে না দেয় ঠাকুরের অনেক স্ত্রীলোক ভক্ত আছেন গোপালের মাকে ঠাকুর মা বলিয়াছিলেন ও গোপালের মা বলিয়া ডাকিতেন সকল স্ত্রীলোককেই তিনি সাক্ষাৎ ভগবতী দেখিতেন ও মা জ্ঞানে পূজা করিতেন কেবল যতদিন না স্ত্রীলোককে সাক্ষাৎ মা বোধ হয় যতদিন না ঈশ্বরে শুদ্ধাভক্তি হয় ততদিন স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান থাকিতে বলিতেন এমনকি পরম ভক্তিমতী হইলেও তাহাদের সম্পর্কে যাইতে বারণ করিতেন মাকে নিজে বলিয়াছিলেন মা আমার ভিতরে যদি কাম হয় তাহলে কিন্তু মা গলায় ছুরি দিব ঠাকুরের ভক্তেরা অসংখ্য তাঁহারা কেহ প্রকাশিত আছেন কেহ বা গুপ্ত আছেন সকলের নাম করা অসম্ভব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে অনেকের নাম পাওয়া যাইবে বাল্যকালে অনেকে রামকৃষ্ণ পতু তুলসী শান্তি শশী বিপিন হীরালাল নগেন্দ্র মিত্র উপেন্দ্র সুরেন্দ্র সুরেন ইত্যাদি ও ছোট ছোট অনেক মেয়েরা ঠাকুরকে দেখিয়াছিলেন এক্ষণে তাঁহারাও ঠাকুরের সেবক লীলা সংবরণের পর তাঁহার কত ভক্ত হইয়াছেন ও হইতেছেন মাদ্রাজ লঙ্কাদ্বীপ উত্তর পশ্চিম রাজপুতনা কুমায়ুন নেপাল বোম্বাই পাঞ্জাব জাপান আবার আমেরিকা ইংল্যান্ড সর্বস্থানে ভক্ত পরিবার ছড়াইয়া পড়িয়াছে ও উত্তরোত্তর বাড়িতেছে